আসসালামু আলাইকুম। আজকে এসেছি টাঙ্গাইল মির্জাপুরের বাঁশতৈল ইউনিয়নের বাঁশতৈল গ্রামে। এখানে বাঁশতৈল বাজার থেকে একটু পশ্চিম দিকে আসলে এরকম একটি সুন্দর বাড়ি এবং মসজিদ পাশাপাশি দেখতে পারবেন, যে সৌন্দর্য আসলে বাঁশতৈল গ্রামকে আসলে আরো অনেক অপরূপ করে তুলেছে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির মালিক হচ্ছেন প্রবাসী জনাব শরীফুল ইসলাম আলাল। তিনি গত কিছুদিন আগেই আসলে ইন্তেকাল করেছেন এবং তার অর্থায়ন এবং গ্রামবাসীর সহযোগিতায় আসলে এত সুন্দর মসজিদ, রাস্তার ধারে এই সুন্দর মসজিদটি নির্মাণ হয়েছে। আসলে এই সৌন্দর্য আমাদের মির্জাপুরের একটি বাড়ি এবং বাড়ির পাশে এত সুন্দর মসজিদ অপরূপ করে তুলেছে এবং বাড়িটির পাশ দিয়ে বয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রাস্তা দেখতে পাচ্ছেন এবং সামনে বাড়ির এক পাশ দিয়ে রাস্তা, সুন্দর একটা ব্রিজ এবং ব্রিজের পাশে সবুজ অরণ্য ক্ষেত। আসলে অপরূপ দৃশ্য। আসলে বাঁশতৈল গ্রামের এই দৃশ্য আসলে আমাদের মুগ্ধ করে তুলেছে। প্রতিদিন বিকেল বেলায় মির্জাপুরের আশেপাশের লোকজন এই মসজিদ এবং এই বাড়ির সৌন্দর্য উপভোগ করার জন্য লোকজন আসে। সত্যি অসাধারণ এই দৃশ্য। চাইলে আসতে পারেন টাঙ্গাইল মির্জাপুরের এই সুন্দর মসজিদ এবং বাড়িটি সৌন্দর্য উপভোগ করতে। ধন্যবাদ সবাইকে।